আয় রে মামন, আয় আয় আয়, ঠান্ডা হয়ে যাবে সকালের চা। Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একদম চায়ের কাপের সঙ্গে। আমার আর মেয়ের দুজনের চাই নিয়েছি, মেয়েকে তো ডাকছি আসছে না। আজকে ঠান্ডা কি একটু কম লাগছে মামন? দেখি কি রান্না করি দেখি। এখানে দেখো এই সব বাসন টাসন সব ধুয়ে মাজা সব আছে। এখানে ভাতের গামলাটা, ভাত কালকে অনেকটাই বেঁচে গেছে। নিরামিষ হলে কারোর হচ্ছে না, কারোর কি আমারও একটু তুলনামূলক অন্যান্য দিনের থেকে একটু কম খাওয়া হয়। যাই হোক, ভেবেছিলাম নিচে যাব, নিচে গেলে হবে না। তোমার দাদাভাই ফোন করলো, তোমার দাদাভাই আসছে, মনে হয় বাজার করে নিয়ে আসবে। নিচে গেলে অনেক মানে সময় অনেক নষ্ট হয়, একটু রোদ ভালো লাগে ঠিকই, কিন্তু এই বসে দাঁড়ায় একটু কথা বলা হয়, অনেকটা টাইম চলে যায়। কাজ সেরে যদি যেতে পারি তো যাবো। তারপর আজকে আবার আসার কথা আছে মিস্ত্রির। কি গো, কি খবর?
এই তো এই আসছে আসছে।
আসছি আসছি, কটা বাজে?
আরে এই যে ওই মানে গ্যাসটা শেষ হয়ে গেছে তো, এই গ্যাসটা দেরি হয়ে গেছে, আসছে এখনই।
আচ্ছা আচ্ছা, আসো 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 আসো। তোমাদের বলছিলাম না, খুব ভালো ছেলেটা। ইয়ে কলের কানেকশনটা করবো ওয়াশিং মেশিনের। ওই বালতি করে করে নিয়ে নিয়ে জল তোলা খুব কষ্ট হয় গো। কলের কলের কানেকশানটা করবো, আর পাইপটার উপর একটা ইয়ে দেবো। আজ একটু বাইরেও বেরোনোর আছে, দেখি কখন বেরিয়ে বেরোই। নে মা চা নে, দেখ কতটা ঠান্ডা আছে। টুপিটা মাথায় দে, টুপিটা মাথায় দে। ঘর লাইটটা অফ করে দে না মা, ঘর তো এসেছিস, ঘরের লাইটটা অফ করে দে।
না, আমি বসবো অফিসে।
এখন অফিসে বসবি?
কালকে ঘুমিয়ে পড়েছি মনে হচ্ছে। কালকে তো কোন সকালে উঠেছি, কুটকুট কুটকুট করে আওয়াজ করছে।
আরে কুট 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 কুট, আমি নাক ডাকছি মানে তোর স্বাভাবিক। তোর বাবা না আমাকে ডেকে ঘুমের ঘরে এক এক সময় না, আমি নাক ডাকি না, কিন্তু এক এক সময় হয়ে যায়।
হ্যাঁ, কি হয় না, কি হয় না, কি কি আজকে এপ্রিল ফুল ডে না মা, তুমি ফুল বানাতে পারো না কাউকে।
না না না, এক এক সময় হয়ে যায় গো। আমি রোজ ডাকি না বাবা, তুই বললেই হবে। ওর বাবা আমাকে ডেকে বলে কি পাশ ফিরে শো। ওই যে একবার যে ঘুম ভেঙে গেছে, দাঁড়াও আলোটা আসছে, একবার যে ঘুম ভেঙে গেছে আর আমার ঘুম আসছে না।
এপাশ ওপাশ এপাশ ওপাশ, কি করবো? গরমকাল হলে সে না উঠে পড়তাম। তখন কটা বাজে? পাঁচটা, বাইরে অন্ধকার তখন, পাঁচটাও বাজেনি তখন। ঘড়িটা যদিও দেখতে পাচ্ছি না, ঘড়ি এখন রাখ ইয়ে আগে পাঁচটা বত্রিশ। আমি ঘড়ি দেখিনি, কারণ মোবাইলটা আগে পাশে রাখতাম, এখন রাখি না মোবাইলটা পাশে। আগে ছিল না গো, এখন দেখছি যে একটু একটু নাক ডাকি। তাড়াতাড়ি কাজগুলো সারি। তাহলে কটা পড়বো বলো?
তো দিয়ে পড়েছো কেন?
ধনে পাতা এনেছো?
হ্যাঁ,
না রাখো।
এইখানে সিট।
হুম, এ সাইডটা রাখো। আস্তে
খুব সাবধান।
ধনে পাতা। এটা কি এক ধরনের মাছ নাকি দুই ধরনের? মোরলা মাছ নাকি?
মোরলা।
মোরলা পুটিও আছে নাকি?
না, মোরলাই।
মোরলা মাছ। এখানে মাছগুলো এত স্বাদ না। আরেকদিন আছে আমাকে বলেছিল যে তেলাপিয়া মাছ পেয়েছি আনবো, আগে নিয়ে আসো। আমার মেয়ে আবার তেলাপিয়া মাছটা ভালোবাসে ছোটোবেলার থেকে, ওকে স্যুপেও দিতাম তেলাপিয়া মাছ। এই যে একটু পরে ধোবো, এখন না, তারপর হাতটা ধুয়ে নি।
এরকম সোজা করে রাখলেও কিছু হবে না, থাক এরকম হয়ে যাবে তো। হ্যাঁ, এটা কি আছে?
কলের কানেকশানটা এই বেসিনের তলার এখান থেকেই নিতে হবে, নাহলে আবার সে দেয়াল ফুটো করা এই করা ওই সমস্ত না করে এখান থেকে না হবে, দেখাও যাবে না আর সহজও হবে জিনিসটা। তো ওখানের প্যাচ খুলেই ওখান থেকে ওটা কানেক্ট করা হবে। আমার ঘরের সব কাজ ওই করে, বাথরুমের যত প্লাম্বারের কাজ ওই করে। ভালো, এখানেই থাকে, পাশে থাকে, ভালো কাজ করে।
হুম,
এটা একটু দেখাই, বাথরুমটা আসছে,
বাথরুমটা আসছে।
বিচ্ছিরি লাগে দেখতে না।
হুম।
না একটু মুখটা তোলো, একটু দেখাই। আমাদের সাধন ভাই, ওকে দিয়ে আমি সব কাজ করাই। খুব ভালো হাতের কাজ, যার জন্য একটু ঘ্যামও আছে, দেখে সময় সময় দিতে পারে না, ওর খুব ডিমান্ড। ভালো, এমনিতে খুব ভালো।
এটা একটু করতে হবে।
কিসে তো জল আছে তো তোমার টাবে জল আছে দেখো, ভেতরে বাথরুমের ভেতরে টাবে জল আছে।
হুম,
গামলায় জল আছে।
করতে করতে
দেখো আয়রন দেখো আমাদের জলে, দেখেছো? দেখো দু তিন বালতি আগে ফেলানো হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু তারপরে আমি এটা করছি। দেখো জল দেখো, এটা পরিষ্কার করলো ওই মুখটা, কি অবস্থা বলো, আমার আয়রনে সব শেষ হয়ে যাচ্ছে।
ওই অ্যাসিডটা বাথরুমে দিয়ে দেবে।
পাঁচটা নুন হলুদ মাখিয়ে দিই।
ওর একটু তাড়াতাড়ি আসার কথা ছিল, আসতেও করলো একটু দেরি। অত দূরে যাব, রান্না করছি, রান্না সেরে কাজ সেরে জানি না কতটা কী হবে, কত দেরিতে যাব আর কখনই বা ফিরবো। তারপর আজকে তো এরকম ওয়েদার, কী জানি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তা যেভাবেই হোক আজকে বেরোতে হবেই, আজকে না বেরোলে পরে অসুবিধা হবে। যার জন্য আমি এদিকে তাড়াতাড়ি সারছি, ওদিকেও কাজ করতে করতে ওর বাবাকে বললাম তুমি ওদিকটায় যাও, আমি এদিকটায় আছি।
এ নাও চা নাও, তুমি তো আর বিস্কুট খাও না।
দাঁড়াও এক মিনিট।
ডোনা চা নে। মানে এরকম দরজা দিয়ে কিভাবে পারা যায়।
হ্যাঁ।
হ্যাঁ গো, কি গো,
হুম,
কে?
ওই আর কলটা খুলেছিলাম, প্লাস্টিকের ইটা মশলা ধরেছি সত্যি।
কারণ ওই জানলাটা খুলে দাও না, অ্যাসিড বেরিয়ে যাক, ওই জানলাটা খুলে দাও,
না, বেরিয়ে গেছে,
ওই কলটার গন্ডগোল ছিল, ওই কলটা ঠিক হয়েছে,
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
খুলে দাও। হ্যাঁ
ওই কলটা ভালো করছে জল। খোলো ওই কলটা, খোলো ওই গরম জলের কলটা খোলো।
খোলা তো।
হ্যাঁ খোলা।
হ্যাঁ ওইটা খোলা, এটা খোলো। দেখো ওইটা যে এই জল আর এটার এই জল। এই দেখো এই কলটা ঠিক করলো, এটা অ্যাসিড দিলে তো এখন।
হ্যাঁ, অ্যাসিড দিলাম তো, কিন্তু এইটা
দেখো
কত দামি দামি কল দেখো, এই কলটা, এই কলটার লিভার নষ্ট হয়ে গেছে, আবার লিভার আনতে হবে।
করলে ভালো হতো। বাবা, এটারও একই অবস্থা হয়ে গেছে।
একদিক থেকে না এই দামি কল না লাগিয়ে প্লাস্টিকের কল লাগানো ভালো, তাতে লাস্টিংটা একটু বেশি করে। দেখতে একটু খারাপ
এটারও এই
কিন্তু
লাগে ঠিকই,
কলটা সব
এইটার কলটা যে এটা কেন
তাও।
পরিষ্কার করতে হবে।
সরু করছে এটাই তো বুঝতে পারছি না।
হুম হুম,
এইটার কলটা
সরু পড়ছে এই লিভারের জন্য, এটাও খারাপ হয়ে গেছে তো।
নাও চা খাও, চা খাও, আসো, ঠান্ডা হয়ে যাবে। সে তো পড়ছে। আমার সিস্টেমটা ঠিক করেছো ভাই?
হ্যাঁ,
সিস্টেমটা সিস্টেমটা দিকে জল ইয়ে পড়ছিল বললাম।
সিস্টেমটা তো দেখলাম তো বেশ ভালোই তো জল পড়ছে।
আগে চা খাও, আগে চা খাও, চা ঠান্ডা হবে। না না, কি হচ্ছে বলতো, একবার ধরো ফ্ল্যাশ করছি তো, তার যে পরের যে ফ্ল্যাশটা করলে আসছে না, মানে অনেকক্ষণ পর করলেও জলটা দেখছি অনেক দেরিতে আস্তে আস্তে করে ওটার মধ্যে পড়ছে, যে স্টোর হয় যে ইয়েটার মধ্যে, আয়রনের মনে হয় মুখটা।
হুম হুম, এটা কি দিয়েছো?
এটা ঝুড়ি ভাজা খাও।
অল্প।
তোমার দাদা এই সমস্ত খাওয়ার মাস্টার, আমি মেয়ে খাই না। সুস্থ করো।
হুম, আর লাইনটা না করলে দেরি হয়ে যাবে।
হয়ে গেল কল সেট। এই কলেরই এত দাম।
হুম হুম, করো।
হ্যাঁ,
সাবাস, কেটেই গেল।
এখন অনেক রাত হয়েছে বুঝেছো, দুপুর থেকে তো তোমাদের সামনাসামনি আসতে পারিনি, এই আসলাম কিছুক্ষণ আগে, এসে এই সন্ধ্যে টন্ধে দিয়ে এই ফ্রেশ হয়ে বসলাম, একটু চা খেলাম, বসলাম। এর মধ্যে ওর বাবাও আসলো। দুপুরবেলার কাজ আজকে পুরোটা তাও হয়নি, আবার কালকে আসবে, কেননা সময়ও ছিল না, অনেক বেলা হয়ে যাচ্ছিলো, আর আমি অনেক দূরে যাব, সেটার জন্য আর ওকে আর সময় দিতে পারছিলামও না। তারপর আজকে যা দুর্যোগ গেল, মুষলধারায় বৃষ্টি, দেখো এই যে মাথা পুরো দেখেছো, মাথায় তো তেল দিয়েছি, তারপরে বৃষ্টির জল পড়ে পুরো ভিজেও রয়েছে, যার জন্য সন্ধ্যার থেকে তোমাদের সামনাসামনি আসতে পারিনি। তো এখন আসলাম, একটু এসে শুয়েও ছিলাম, ভালো লাগছিল না, মানে শুয়ে উঠে ঘুমোইনি, একটুখানি জাস্ট একটু পিঠটা টান করেছিলাম, পিঠটি ফেটে যাচ্ছে, অনেক দূর তো, অতটা জার্নি হয়েছে। তা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, আবার আগামীকাল দেখা হবে, টাটা।